ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জ্যৈষ্ঠ মাসের একটি শুক্রবার আপনি যদি আপনার বাড়ির ঝাঁটা বা ঝাড়ুতে এই একটি বিশেষ জিনিস যদি বেঁধে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী যেমন সারা বছর আপনার গৃহে অধিষ্ঠান করবেন, ঠিক তেমনই মায়ের কৃপায় আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবেই হবেই। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারাও প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে যদি আমরা বিশেষ কিছু Totka, বিশেষ কিছু নিয়ম যদি আমরা মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকে অনেকখানি বৃদ্ধি করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন। আজ আমি আপনাদের অবগত করব, আপনি যদি এই পবিত্র জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি শুক্রবার আপনার বাড়ির ঝাঁটা বা ঝাড়ুতে একটি মাত্র জিনিস যদি বেঁধে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী সারা জীবন আপনার ঘরেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন যে হিন্দু শাস্ত্রে ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক বলেই মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটার ব্যবহার আপনার জীবনের যেমন সৌভাগ্যকে ফিরিয়ে আনতে পারে, ঠিক তেমনই এর সঙ্গেই অনেক শুভ অশুভ দিকও আমাদের জীবনে গভীর রেখাপাত করে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের এমন কতগুলো বিশেষ বিষয় সম্পর্কে অবগত করবো এই ঝাঁটা বা ঝাড়ু নিয়ে, যেগুলো আপনি যদি শোনেন, যদি মেনে চলেন, তো নিশ্চিত আপনার মঙ্গল হবেই হবে। এবং আজ আমি আপনাদের যে জিনিসটি বেঁধে দেওয়ার কথা বলবো, এই জিনিসটি যদি আপনি বেঁধে দিতে পারেন, তাহলে সুনিশ্চিত থাকতে পারেন আপনার জীবনের সৌভাগ্য ফিরবেই ফিরবেই। মা আপনাকে যেমন দুহাত ভরে অর্থ দেবেন, ঠিক তেমনই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি শান্তি বজায় থাকবেই। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনেই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ঝাঁটার সঙ্গে অনেক বিষয় জড়িত রয়েছে, যে বিষয়গুলো আমরা যদি মেনে চলতে পারি তাহলে কিন্তু নানা প্রকার সমস্যা থেকেই আমরা কিন্তু খুব সহজেই রক্ষা পেতে পারি। হ্যাঁ বন্ধুরা, এই ঝাঁটার সঙ্গে জড়িত কোন কোন বিষয়গুলো কোনো মতেই উপেক্ষা করবেন না, সেই বিষয়গুলো কিন্তু আজ আমি আপনাদের যেমন জানাবো, ঠিক তেমনই ঝাঁটা বা ঝাড়ু আমাদের সংসারে কেমন ভাবে ব্যবহার করা উচিত, কেমন ভাবে প্রয়োগ করা উচিত, সমস্তটা কিন্তু আজ আমি আপনাদের জানাবো। হ্যাঁ বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, এই ঝাঁটা বা ঝাড়ু আপনারা প্রত্যেকেই জানেন যে ধনতেরাসের দিন বাড়িতেই ক্রয় করে আনা হয়। হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা জানেন। এবং এমন অনেক জায়গা রয়েছে যেখানে ঝাঁটা বা ঝাড়ুকেই মা লক্ষ্মীর পাশে রেখেই পুজো আরাধনা করা হয়। ঝাঁটা বা ঝাড়ুর গুরুত্ব আমাদের হিন্দু শাস্ত্রেই অনেকখানি। হ্যাঁ বন্ধুরা, তাই একে কখনোই আপনি অবহেলার চোখেই দেখবেন না। প্রথমেই বলি, ঝাঁটা আপনারা বা ঝাড়ু আপনারা ঘরের কোন দিকে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, বাড়ির পশ্চিম দিকেই কোনো একটি কক্ষে, অর্থাৎ কোনো একটি ঘরে, বা আপনার যদি একটা ঘরই হয়, বাড়ির পশ্চিম দিকে বা ঘরের পশ্চিম দিকেই আপনি ঝাঁটা রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এটা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এর ফলে সমস্যার যেমন অবসান ঘটে, ঠিক তেমনই ঝাঁটার কারণে বাড়িতে কোনো প্রকার অশুভ বা নেতিবাচক শক্তিও কিন্তু থাকে না। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, ঝাঁটা বা ঝাড়ু কখনোই কিন্তু আপনারা দাঁড় করিয়ে রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ু আপনারা সর্বদা শুয়ে রাখবেন। শুধুমাত্র শুয়ে রাখলে হবে না, আপনি একটি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। কারণ ঝাঁটা বা ঝাড়ু এমন কোনো জায়গায় রাখবেন না যেখানে বাড়ির বাইরে বেরোলে মানুষ দেখতে পায় বা বাড়ির ভেতরে প্রবেশ করলে দেখতে পায়। সব সময় আপনারা আড়াল করে রাখবেন, কাপড় দিয়েই ঢেকে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর যে বিষয়টি আমি আপনাদের অবগত করব সেটি হচ্ছে, ঝাঁটার কাজ যদি না থাকে তাহলে আপনারা আলাদা করে রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, বাড়ি বা অফিসে ঝাঁটার কাজ পূর্ণ হয়ে গেলেই তা সকলের দৃষ্টি থেকেই দূরে রেখে দিন। বাড়ি বা অফিসে পুরো দিন ঝাঁটা দেখা দোয়াকে শুভ বলেই মোটেও কিন্তু মনে করা হয় না। হ্যাঁ বন্ধুরা, তাই ঝাঁটা বা ঝাড়ু সবসময় আড়াল করে রাখবেন, কাপড় দিয়ে ঢেকে রাখবেন। কাজ না থাকা সত্ত্বেও নজর পড়তে পারে এমন স্থানে যদি আপনি রাখেন, এতে কিন্তু বাড়ির ইতিবাচক শক্তিকেই দূর করে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, এই বিষয়টা অত্যন্ত জরুরি, খেয়াল রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় দেখি অনেক মানুষ রয়েছেন যারা ভাঙা ঝাঁটা বা হয়তো আর কোনো কাজেই লাগে না এমন ঝাঁটা ব্যবহার করেন। বন্ধুরা, অনেকে ভেঙে যাওয়া সত্ত্বেও সেই ঝাঁটা ব্যবহার করে থাকেন। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী ভাঙা ঝাঁটা ব্যবহার করা উচিত নয়। ঝাঁটা ভেঙে গেলে তার সঙ্গে সঙ্গেই পাল্টে ফেলুন বা বদলে ফেলুন। ভাঙা ঝাঁটা দিয়ে বাড়ি পরিষ্কার করলেই নানা প্রকার সমস্যার আপনার জীবনে আগমন ঘটবেই ঘটবেই। তাই এই বিষয়টা অত্যন্তই জরুরি, খেয়াল রাখবেন। ঝাঁটা কখনোই আপনারা দাঁড় করিয়ে রাখবেন না। অনেকে ঝাঁটা ব্যবহার করার পর সেটিকে দাঁড় করিয়ে রাখেন বা এটি নানা ধরনের অশুভ প্রভাবের দিকটি ইঙ্গিত করে। তাই ঝাঁটা সবসময় আপনারা শুয়ে রাখবেন। এর ফলে আগে ভাগে সমস্যা থেকে কিন্তু আপনি খুব সহজেই মুক্তি লাভ করবেন। হ্যাঁ বন্ধুরা, সূর্যাস্তের পর এবং সূর্য উদয়ের আগে কোনো মতে ঝাঁটা বা ঝাড়ুর আপনারা ব্যবহার করবেন না বা ঝাড় দেবেন না। অনেকে সন্ধ্যের সময় বাড়ি ঝাড় দেন, তবু বাস্তুশাস্ত্র মতে এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। মনে করা হয় এর ফলে মা লক্ষ্মী অত্যন্তই ক্ষুব্ধ হয়ে যান, তাই সন্ধ্যেবেলা ঘর ঝাড় দেবেন না। কিন্তু বিশেষ প্রয়োজনে সূর্যাস্তের পর ঝাড় দিতে হলে নোংরা একত্রিত করে তা বাইরে ফেলে দেবেন, বরং বাড়ির কোনো এক কোণে জড়ো করে রেখে দিন। মনে করা হয় সূর্যাস্তের পর বাড়ির মাটি বাইরে ফেললেই লক্ষ্মীও কিন্তু চলে যায় এর সঙ্গে সঙ্গেই এবং পরিবারে নেমে আসে দারিদ্রতার বাস। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। তাই মনে রাখবেন, ঝাঁটা বা ঝাড়ুকে আপনারা কখনোই এমন ভাবে ব্যবহার করবেন না। হিন্দু শাস্ত্রে ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়, তাই ভুলেও ঝাঁটায় আপনারা পা দেবেন না বা পাড়িয়ে আপনারা কিন্তু কখনোই চলে যাবেন। এর সাহায্যেই আপনি কিন্তু আর্থিক সমস্যা থেকেই মুক্তি পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আপনাদের জানাবো ঝাঁটা বা ঝাড়ু কেনার উত্তম বা শুভ সময় কোনটা। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ু কেনার পুরনো হয়ে গেলেই আপনি তা শনিবারে পাল্টান। শনিবার নতুন ঝাঁটা কেনা বা ব্যবহার করা অত্যন্তই শুভ বলেই মনে করা হয়। তবে মনে রাখবেন, সেটি যদি কৃষ্ণপক্ষের শনিবার হয় তাহলে কিন্তু অত্যন্তই ভালো, খুবই সুফল পাবেন। ঝাঁটা রাখার সঠিক দিক বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ দিকে ঝাঁটা রাখলেই বাড়িতে কোনোদিন দারিদ্রতা থাকবে না, দারিদ্রতা প্রবেশ করতে পারবে না। রাতে ঝাঁটা রাখার সঠিক স্থান, যারা একটিমাত্র ঘরে বাস করেন, যারা ভাড়া বাড়িতে থাকেন, তারা কি করবেন? রাতের সময় আপনি ঘুমানোর আগেই ঝাঁটা বা ঝাড়ু আপনার বাড়ির প্রবেশদ্বারে ঝাঁটা রাখুন, একটি কাপড় দিয়ে আপনারা ঢেকে রাখুন। শাস্ত্রমতে এমন করলেই কোনো নেতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারে না। খাবার স্থানে ঝাঁটা রাখবেন না কোনোদিন। খাবার স্থানে অন্নপূর্ণার বাস হয়, এমন স্থানে ঝাঁটা রাখলেই পরিবারের সদস্যদের স্বাস্থ্যহানি পর্যন্ত ঘটতে পারে। হ্যাঁ বন্ধুরা, আলমারির পাশে কখনোই কিন্তু আপনারা ঝাঁটা রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী যে আলমারির লকারে টাকা বা অন্য দামি জিনিসপত্র রাখা হয় তার সঙ্গে লাগিয়ে কখনোই ঝাঁটা বা ঝাড়ু রাখবেন না। এর প্রভাবে আপনার জীবনে চরম আর্থিক ক্ষতি বা দারিদ্রতা পর্যন্ত নেমে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আপনাদের জানাবো আপনারা এই পবিত্র জ্যৈষ্ঠ মাসের যে কোনো একটি শুক্রবার ঝাঁটা বা ঝাড়ুতেই কোন জিনিসটি আপনারা বেঁধে দেবেন। হ্যাঁ বন্ধুরা, তবে বলে রাখি, এই বিশেষ ক্রিয়া বা উপায়টি করার জন্যই আপনাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। আপনাকে এর জন্য বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে একটি সাদা সুতো। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে শ্বেত বর্ণ হলো শুভ্রতার প্রতীক। হ্যাঁ বন্ধুরা, সত্যের প্রতীক। তাই বলা হচ্ছে আপনি যদি এই সাদা সুতোর দোকান থেকে কিনে আনেন এবং মনে রাখবেন এই বিশেষ ক্রিয়াটি করতে হবে আপনাকে কখন? সকালবেলায়। হ্যাঁ বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে পুজো আরাধনা করার পর আপনার বাড়ির ঝাঁটা বা ঝাড়ুতেই আপনি মা লক্ষ্মীর চরণ আপনি সেই সাদা সুতোটা স্পর্শ করিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, স্পর্শ করিয়েই আপনার সেই বাড়ির ঝাঁটা বা ঝাড়ুর ওপর আপনি হ্যান্ডেলে সেই সাদা সুতোটি বেঁধে দিন। এতে মা লক্ষ্মী সারা বছর আপনার গৃহেই সুনিশ্চিত অধিষ্ঠান করবেনই করবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমন সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।